বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে আজ। বেলা তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে সংগঠনটির আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। সংগঠনের আত্মপ্রকাশের জন্য এখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা উপস্থিত হবেন। ততক্ষণ পর্যন্ত সকলকে ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য অনুরোধ জানাচ্ছি। শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য অতি কষ্টসাধ্য একটি কাজ, সেখান থেকে আমাদের কিছু বিলম্ব হয়েছে, আপনাদের কাছে আন্তরিকভাবে আমরা দুঃখ। আপনারা জানেন ছাত্ররা এই জুলাই অভ্যুত্থানে প্রাণ ঢেলেছিলেন, সেই ছাত্ররা জুলাই অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় তারা মনে করছে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত দরকার, যে রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে একটি নতুন এবং মৌলিক ছাত্রদের পক্ষে ছাত্র সংগঠন ঘোষণা দিতে চাচ্ছি।
আর সেই বৈষম্যের শিকার হয়েছে যে পাবলিক যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, এবং একদিকে একদিকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মুখোমুখি হচ্ছে এবং অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
গণতান্ত্রিক ছাত্র সংসদ, গণতান্ত্রিক ছাত্র সংসদ, গণতান্ত্রিক ছাত্র সংসদ। প্রিয় সহযোদ্ধা, এখন আমাদের মধ্যে আজকের প্রোগ্রামের সমাপনী বক্তব্য দিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য সচিব মহির আলম।
এবং আপনাদেরকে যেটা জানিয়ে রাখতে চাই যে নতুন যে ছাত্র সংসদটি গঠিত হয়েছে সেটার নাম হলো গণতান্ত্রিক ছাত্র সংসদ।
আমাদের সম্মানিত সহযোদ্ধারা, আমাদের আজকে নতুন ছাত্র সংগঠনের কমিটি ঘোষণা হয়েছে, এই কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আমাদের নতুন আমাদের নতুন ছাত্র সংগঠনের নাম আমি আবার বলছি, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। শিক্ষা মুক্তি, শিক্ষা শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য। ধন্যবাদ সবাইকে।
Moumita Tonni, G B C T V, Dhaka.